কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী, গরু তো আমাদের এত উপকারী প্রাণী, তবুও আমরা গরুকে অবহেলা ভরে অনেক এঁটো জিনিস খেতে দিই। কেন সেটা করি, কার অভিশাপে গরু এঁটো খায়, সেই কাহিনী শোনাবো তোমাদের। একবার হরপার্বতী নদীর ধারে বসে গল্প করছেন। ভোলা মহেশ্বরের ইচ্ছা হলো দেবী পার্বতীর সঙ্গে মজা করার। তিনি পার্বতী মাকে বললেন, দেবী তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি একটি কাজ সেরে আসি। এই বলে ভোলা মহেশ্বর চলে গেলেন। ভোলা মহেশ্বর কিন্তু সূক্ষ্মভাবে দেবীর আশেপাশেই উপস্থিত ছিলেন। দেবী তো অপেক্ষা করছেন, সন্ধে হয়ে গেল, তবুও স্বামী ভোলা মহেশ্বর ফিরলেন না। এদিকে ওই রাত্রি ছিল শিবরাত্রি। দেবী ভাবলেন ভোলা মহেশ্বরের পুজো তো করতে হবে, তাই তিনি নদী থেকে বালি মাটি তুলে নিয়ে শিবলিঙ্গ তৈরি করে পুজো করলেন। আশেপাশে থেকে নানান উপকরণও জোগাড় করলেন। ওইখানে একটি গরু দাঁড়িয়েছিল এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাক্ষণ পার্বতী মায়ের পূজা করা দেখেও ছিল। দেবী ভোলা মহেশ্বরের পূজা শেষে শিবলিঙ্গ এবং সমস্ত উপকরণ নিয়ে নদীতে ভাসিয়ে দিলেন। ভোলা মহেশ্বর কিন্তু সূক্ষ্মভাবে ওখানে অবস্থান করে দেবীর সেই পূজা গ্রহণও করেছিল। কিন্তু তবুও দেবীর সঙ্গে তার আরও কৌতুক করার ইচ্ছা হলো। তিনি রাত্রি শেষে পার্বতী মায়ের কাছে এসে বললেন, দেবী আজকে যে শিবরাত্রি, তুমি পুজো করলে না আমার? পার্বতী মা বললেন, আমি ভক্তিভরে আপনার পূজা করেছি। ভোলা মহেশ্বর আরও মজা করার জন্য বললেন, কিন্তু তার তো কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। তখন পার্বতী মা বললেন, পূজা শেষে আমি সমস্ত কিছু জলে ভাসিয়েও দিয়েছি। ভোলা মহেশ্বর বললেন, তুমি কি প্রমাণ দিতে পারবে তুমি আমার পূজা করেছো? তখন পার্বতী মা বললেন, ওই যে গরুটি দাঁড়িয়ে আছে, ও সারাক্ষণ আমার পূজা করা দেখেছে, ওই বলবে আমি আপনার পূজা করেছি কিনা। ভোলা মহেশ্বর গরুকে সাক্ষী মানলেন, বললেন, তুমি কি দেখেছো তোমার পার্বতী মা আমার পূজা করেছে? গরুটি অবলীলায় বলল, না, আমি তো দেখিনি। তা শুনে পার্বতী মা খুব ক্রুদ্ধা হলেন, বললেন যে তুমি সারাক্ষণ আমার পূজা দেখলে অথচ তুমি অস্বীকার করলে। তুমি মানুষের এত সেবা করো, তুমি মানুষের উপকারী প্রাণী বলে পরিচিত, তবু আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি যাদের উপকার করো তারাই কিন্তু অবহেলা ভরে তোমাকে এঁটো খাওয়াবে। বন্ধুরা, সেই থেকেই গরু আমাদের উপকারী প্রাণী হলেও আমরা অনেকেই অবহেলা ভরে গরুকে আমাদের অনেক এঁটো জিনিস খাওয়াই। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।